দেশজুড়ে লাগু করা হয়েছে সিএ, ইতিমধ্যেই ঘোষণা হয়েছে নির্বাচন। তারই মধ্যে কোচবিহার শহরের প্রাণকেন্দ্র সুনীতি রোডের পাশে ব্রাহ্ম মন্দির কমপ্লেক্সের নালা থেকে উদ্ধার হলো তিরিশ থেকে চল্লিশটি ভোটার কার্ড। কোথা থেকে এই ভোটার কার্ডগুলি সেখানে এলো তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। স্থানীয় বাসিন্দারা সেই ভোটার কার্ডগুলি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিলে পুলিশ ভোটার কার্ডগুলো উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে লক্ষ্য করা যায় সেই ভোটার কার্ডগুলিতে কোচবিহার কোতোয়ালি থানা এলাকার ঠিকানা রয়েছে।
আমরা এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল সিএ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে। তো এখানে হঠাৎ আমরা পাশের থেকে একজন বলছে এই মানে ব্রাহ্ম মন্দিরের গ্রাউন্ডের মধ্যে হচ্ছে কিছু ভোটার কার্ড পড়ে আছে। দেখতে এলাম এবং আপনারা আসলেন, দেখলেন যে এখানে প্রায় তিরিশ চল্লিশখানা ভোটার কার্ড, কোতোয়ালি পিএসেরই ম্যাক্সিমামটা আর কি। তো এই ভোটার কার্ডগুলো পড়ে আছে। তো ভোটের মুখে এরকম মানে আগামী উনিশ তারিখ ভোট, তার আগে ভোটার কার্ড এরকম পড়ে আছে, সত্যিই তো ব্যাপারটা একটু মানে কীরকম যেন আর কি। এসডিও স্যারকে বলা হয়েছে, তারা হয়তো আসবেন। আমরা যেটা মনে করি যে এই ভোটার কার্ডগুলো এখানে কিভাবে পড়লো এবং ওটা কার, এটা একটা তদন্ত হোক, যদি অন্য কোনো ব্যাপার থাকে তদন্ত সাপেক্ষে সেই ব্যবস্থা প্রশাসন যাতে নেয়, এটা আমরা দাবি করছি।
দেখে কি মনে হচ্ছে
কি মনে হচ্ছে কোনো কারণে পড়ে গেছে বা পরিকল্পিত ফেলে দেওয়া হয়েছে, দেখে কি মনে হচ্ছে?
মানে এখানে কোনো কারণে পড়ে গেছে ব্যাপারটা নয়ই, মানে পরিকল্পিত ফেলে দেওয়া হয়েছে এটাই বোঝা যাচ্ছে আর কি। মানে যে জায়গায় পড়ে আছে এটা পরিকল্পিতভাবে কেউ ফেলে দিয়েছে, কোনো কারণ হতে
দেখে কি মনে হচ্ছে কার্ডগুলো অরিজিনাল?
অরিজিনালি তো লাগছে, আমার ভোটার কার্ড যেমন এখানে তাই তো দেখলাম।
কি কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে যে কেন এইভাবে কেউ তিরিশ চল্লিশটা ভোটার কার্ড কাদের হতে পারে এবং কেন এরা ফেলে দেওয়া হবে?
দেখুন, প্রাথমিকভাবে আমি কি মনে করতে পারি, আমি এখানে শুধু এটুকু দেখলাম যে ভোটার কার্ড কিছু পড়ে আছে। আমি যেটা মনে করছি সেটা হচ্ছে প্রশাসন এই ব্যাপারে উদ্যোগ নিয়ে একটা তদন্ত করুক, কেন এটা হলো। আগেই কোনো মন্তব্য করাটা মানে মানে প্রথম কথা আমি আপনারা যা এলেন, আপনাদের ডাকা হলো, তার দু মিনিট আগে আমি এসে এই জিনিসটা এখানে দেখলাম, বা অনেকেই দেখেছে, তারা আমাকে ডাকলো দেখতে। এখানে আসিফ আসিফ আলম।
মানে আমি সবার প্রথমে এখানে দেখি একটা বিশাল বড় দাঁড়া সাপ যাচ্ছে। তো যাওয়ার পরে তো আমি দেখছি দাঁড়ার সাপের নিচের মধ্যে কিছু ভোটের কার্ড পড়ে আছে। তো আমি ভাবলাম কি জানি এক দুইটা কার্ড হবে। তো সেখানে দেখি এতগুলা মিনিমাম তিরিশ চল্লিশটার মতন ভোটের কার্ড পড়ে আছে। তারপরে তো আমি কি করব, আমি তারপর সবাই ডাকলাম, আপনাদেরও ডাকলাম।
বলছি কি মনে হচ্ছে কোথা থেকে এসেছে এগুলা?
তা তা তো মনে হয় মনে হয় কেউ ফালিয়ে গেছে এখানে।
ফেলে দিয়ে গেছে এগুলো।
হ্যাঁ, ফেলে দিয়ে গেছে। কেন এতগুলো ভোটার কার্ড যখন এখানে আছে কেউ তো অবশ্যই ফালিয়ে দিয়ে গেছে। একটা যদি থাকতো তাহলে মানুষের পকেট থেকেই পড়ে যেত, কিন্তু এতগুলা মানে কেউ ফালাই দিয়ে গেছে।
কোথাকার অ্যাড্রেস দেখলেন ওখানে?
এগুলো কি দেখে কি অরিজিনাল মনে হচ্ছে না ডুপ্লিকেট মনে হচ্ছে?
দেখেন, আমরা তো বলতে পারবো না এটা সরকারি, কিন্তু আমার তো হিসাবে অরিজিনালি মনে হয় বা ডুপ্লিকেটও মনে হয়, এরকমই লাগছে।
অ্যাড্রেস কোথাকার লেখা আছে ওখানে? জায়গার নাম লেখা আছে ওখানে কোথাকার?
না, আমি তা দেখি নাই, মানে আমি পড়িও নাই কিছু নাই। কেন ভয়, এখানে এতগুলো আছে দেখে আমি হাতও লাগাই নাই, কিছু করি নাই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম রাজেশ চক্রবর্তী, বাড়ি অমরতলা।
কি নামটা রাখবো বলেন?